রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত জোতকমল অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাই ধর্মতলা চলোর প্রস্তুতি সভায় বক্তব্য রাখছেন মন্ত্রী আখরুজ্জামান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি তো বরাবরই বলি যে বিজেপি না হিন্দু, না মুসলমান, না বৌদ্ধ, না খ্রিস্টান, বিজেপি পার্টি কোনো দলেরই নয়। বিজেপি পার্টি হিন্দুত্ব নামে ভোটে লড়াই করে, পরবর্তী গেলে জিতে গিয়ে বিশেষ করে হিন্দুদের কতল করে। মতুয়া সম্প্রদায়ের ভাইরা, এরা হিন্দু সম্প্রদায়ের একটা গোষ্ঠী। তো আজকে যদি হিন্দু হওয়া হিন্দু হয়েও মতুয়া হওয়ার অপরাধে তাদের যদি এইভাবে হয়রানি করা হয়, এটা আমরা মানব না। মমতা ব্যানার্জি বলেছে আমাদের বাংলা, এই বাংলায় মতুয়া, উড়িয়া, পাঞ্জাবি, মুসলমান সব সম্প্রদায়ের মানুষ থাকবে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে তারা বাঙালি বাংলা ভাষায় কথা বলার অপরাধে সে হিন্দু হোক, সে মতুয়া হোক, সে ব্রাহ্মণ হোক, সে মুসলমান হোক, বিজেপি তাদের হয়রানি করছে। এই হয়রানি তাদের বন্ধ করতে হবে, এটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছে। না হলে তৃণমূল কংগ্রেস বৃহত্তম আন্দোলন নামবে। এবং আজকেও আমি স্লোগান তুললাম, বিজেপি হটাও দেশ বাঁচাও। বিজেপি না হটলে দেশ বাঁচবে না। বিজেপি হিন্দুরও নয়, মুসলমান নয়, কারো নয়। বিজেপি হচ্ছে তোলাবাজের এবং বিজেপি হচ্ছে ওই চোরেদের, ওই বিজয় মালিয়া যারা আছে, আদানি আম্বানি, এদেরই লোক। তাদের কি তুমি ভোটার কার্ড, I card, এগুলো তো তুমি বাঙালি বা বাংলা ভাষীর লোক, এটা তো প্রমাণ। মতুয়া বড় জিনিস নয় যে ওরা যে বেছে বেছে মুসলমানকে তাচ্ছে তা তো নয়, যেমন মতুয়া তাচ্ছে, ব্রাহ্মণ তাচ্ছে, শিডিউল কাস্ট তাচ্ছে, এক কথায় বাংলা ভাষা কথা বলার অপরাধই তাদেরকে তাড়ানো হচ্ছে। সম্প্রদায় বেছে বেছে নয়। বিজেপি হিন্দুরও নয়, মুসলমান নয়, কোনো ধর্মের নয়। বিজেপি তার নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না।
বিজেপি যখন ভোট
আসবে, বাঙালি বুঝিয়ে দিবে তাকে। এবার ভোট যখন আসবে, আগামী সাধারণ নির্বাচন আসবে, বাংলার বাঙালিরা, সে যে ধর্মের হোক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, মতুয়া হোক, ব্রাহ্মণ হোক, শিডিউল কাস্ট হোক, শিডিউল টাইপ হোক, আদিবাসী হোক, এবার যখন নির্বাচন আসবে, আমি বললাম বিজেপি নেতারা টের পাবে এই বাঙালিদের অপমান করার বদলায় এবারই তারা টের পাবে।